হচ্ছে ভাই 10 পিস মাত্র 700 টাকা ভাই, 10 পিস মাত্র 700 ভাই।
10 পিস ভাই, মাথা মুথা গেছে
মাথা সম্পূর্ণ ঠিক আছে ভাই, শুধু বাইছা নিবো ভাই। পেটি আরো কালেকশন ভাই, 10টা দেখেন খালি পেটি ভাই, 10টা কালেকশন দেখেন একবার ভাই।
ভাই, পাগলা অফার লাগাই দিছে কি ভাই, পেডি ভাই, পেডি ভাই, কালার দেখেন মানে 200।
ইন্ডিয়ান বোরিং এর কাজ করা ভাই। অফার নিয়েছি 200, 170 ভাই, 150 টাকা ভাই, 150, 150 ভাই।
ওরে ভাই 150 টাকা কি ভাই?
কালেকশন শুধু একবার দেখেন, ইন্ডিয়ান 4 পিস মাত্র 120, 120 ভাই, 220।
ওরে ভাই কালেকশন ভরপুর কাজ, 220
এদিকে আরো আছে ভাই, এই যে দেখেন একবার খালি ইন্ডিয়ান 4 পিস ভাই মাত্র 170 ভাই।
ইন্ডিয়ান 4 পিস।
এই যে 200, এগুলো সব হচ্ছে বুটিক্স এর ভাই, বুটিক্স ডলার বসানো ভাই।
ওরে ভাই বুটিক্স, এটা কি গলায় ডলার বসানো আছে ভাই? আবার
ভাই খালি প্রাইসটা একবার দেখেন, 900 টাকা থ্রি পিস ভাই, মাত্র 290, 290 ভাই, 290, 290 ভাই।
ওরে ভাই একদম বৃষ্টি লাগাই দিছেন ভাই,
সব নতুন নতুন কালেকশন ভাই, 10টা বলছি 700 টাকা। অনেকে খালি কালেকশন দেখেন ভাই, খালি কালেকশন দেখেন।
জয়পুরের ভিতরে মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, কমের আরাম ভাই, বাটি কালেকশন, কালেকশন ভাই, পাকিস্তানি লোনের মধ্যে ভাই, জমজম প্যাটেলস এর ভাই,
ও ভাই বাটিক সামনে যে, ওরে ভাই পাকিস্তান, ওরে ভাই জমজম কালেকশন থাকতেছে মা। ওরে ভাই লাল গোলাপি মাশাআল্লাহ দেখেন এই যে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে,
ইন্ডিয়ান একটা কালেকশন ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান না। এই যে একটা দেখেন, ঈদের মধ্যে ভাই 22 ক্যারেটের গোল্ড নিয়ে এসেছি ভাই, 22 ক্যারেটের গোল্ড, পাকিস্তানি জমজম ভাই, অরিজিনাল পাকিস্তানি জমজম।
22 ক্যারেটের গোল্ড থাকতেছে একদম ভাই। এটা কি নিয়ে আসছেন ভাই? ওরে ভাই 150 কম।
150 কম ভাই, 150 টাকা কম ভাই, 150 টাকা কম ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ।
গ্লাক্সি, এগুলা কিন্তু সামনে যেহেতু সিজন, খুচরা বলেন পাইকারি বলেন, এগুলোর খুব একটা ডিমান্ড থাকবে।
আর ঈদে করেন ব্ল্যাক লাভার যারা আছেন নাকি?
ব্ল্যাক লাভার যারা ভাই, ভাই এটা জামাটা শুধু একবার দেখেন, পুরোটার মধ্যে ডায়মন্ড বসানো, ডায়মন্ড ভাই এক কথায়।
ওরে ভাই এক শাড়ি ভাই এটা।
এটা শাড়ি থেকে কোনো কম না ভাই। ওড়নাটা দেখেন, এই ঈদের স্পেশাল কিন্তু, স্পেশাল কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, ঈদের স্পেশাল কালেকশন থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আর আপনি বললেন যে ভাই ঈদের নতুন নতুন সব কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই ঈদের সব নতুন নতুন কালেকশন ভাই, 10টা বলছি 700 টাকা। অনেকে বলে যে এত কম দামি থ্রি পিস হয় নাকি ভাই, যে দেখেন ভাই, আমরা সম্পূর্ণ ভিডিওতে জেনুইন কিছু।
আচ্ছা আচ্ছা ভাই, এটা দেখানোর আগে একটু বলে দেন আপনার শপে যারা সরাসরি আসতে চায় কিভাবে আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 93 নম্বর দোকান, বিসমিল্লাহ থ্রি পিস।
বিসমিল্লাহ থ্রি পিস,
যারা কুরিয়ারে নিতে চায় ওইটারও সুবিধা আছে। আপনার হচ্ছে 3000 টাকা, সর্বনিম্ন 3000 টাকা নিয়ে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই, সর্বনিম্ন 3000।
মানে অনলাইনে অর্ডার 3000 টাকা করলেই নিতে পারবে।
জি ভাই, 500 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবেন, বাকি টাকা মাল হাতে দেওয়ারও সুবিধা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে স্টার্টিং করবেন?
সর্বপ্রথম হচ্ছে 10টা থ্রি পিস মাত্র 700 ভাই, 10টা থ্রি পিস 700।
10টা থ্রি পিস 700 টাকা থাকবে।
এই যে দেখেন সালোয়ার, সালোয়ার, এই যে ওনা, থ্রি পিস 700 টাকা ভাই, 10টা মাত্র 700 টাকা ভাই।
এই যে দেখেন থ্রি পিস 10 পিস মাত্র 700 টাকা। আচ্ছা ওকে, তারপর থাকতেছে
জয়পুরের মধ্যে ভাই খালি কালেকশন দেখেন ভাই, খালি কালেকশন দেখেন।
জয়পুরের ভিতরে মাশাআল্লাহ। ওরে ভাই কালার দেখেন একদম একদম ফ্রি সাইজ, মানে 10 পিসে 10 কালার,
এটা হচ্ছে ফ্রি সাইজ, ফ্রি সাইজ ভাই, প্রতিটা পেটিতে 10টা করে কালার হবে ভাই, 10 পিসে 10 কালার, 10টা হচ্ছে 2800 টাকা ভাই, 10 পিস 2800 টাকা, 280 টাকা পার পিস চলতেছে ভাই।
অনলি 2800 টাকা, মাত্র 280 টাকা পার পিস। আচ্ছা ওরে ভাই কালেকশন থাকতেছে।
এই যে দেখেন কালেকশন ভাই, কালেকশন শুধু দেখেন ভাই, এটা হচ্ছে সামনে পিছনে অল ওভার প্রিন্ট হবে ভাই।
এটা কত করে?
হ্যাঁ, মাত্র 290 টাকা, 10টা 2900 টাকা ভাই, 10 পিস 2900 টাকা ভাই।
আর সাইডে হবে হাতাটা 2900 টাকা থাকতেছে 10 পিস। আচ্ছা তারপর ওরে ভাই কালেকশন দেখে 2500 কি 10 পিস 2500,
এই যে কালেকশন দেখেন ভাই, মাত্র 2500, 10টা 2500 ভাই, 10 পিস 2500 টাকা, তাও সম্পূর্ণ থ্রি পিস ভাই, সম্পূর্ণ কোনো ওয়ান পিস না, সম্পূর্ণ থ্রি পিস সালোয়ার ওনার সব থাকবো ভাই।
থ্রি পিস, কোনো ওয়ান পিস না, ডাইরেক্ট থ্রি পিস। আচ্ছা এটা কি ভাই আরং নাকি?
খালি ঈদের ধামাকা ভাই, কালেকশন দেখেন ভাই, না এটা হচ্ছে আপনার তাঁতের কাজ, তাঁতের কাজ করা ভাই, পুরোটা ওড়নার সহ তাঁতের কাজ করা হবে ভাই, ওড়নার সহ।
ওরে ভাই, আড়ঙের কালেকশন থাকতেছে, মানে পুরাটাই তাঁতের কাজ, কোনো পিন না। আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা হচ্ছে 10 পিস মাত্র 3500 টাকা ভাই।
10 পিস
10 পিস 3500 টাকা দিয়ে নিয়ে ভাই বিক্রি করবো হচ্ছে আপনার 7 থেকে 8000 টাকা ভাই, অর্ধেক লাভ, অর্ধেক লাভ।
7 থেকে 8 হাজার টাকা। আচ্ছা, তারপর থাকতেছে, ওরে ভাই, এটা কি ভরপুর আরি কাজ থাকতেছে ভাই?
এই যে দেখেন একবার আরি কাজ করা ভাই, ভরপুর, এটা ওড়না সহ আরি কাজ হবে। ব্যাক সাইডটা শুধু একবার দেখেন ভাই, মাশাআল্লাহ কোনো কমতি নাই ভাই থ্রি পিসের মধ্যে।
একদম মাশাআল্লাহ চমৎকার, একদম ভরপুর কালেকশন কিন্তু থাকবে,
আজকে প্রাইসটাও দিমু একবার ভিউয়ার্সদের মাথা নষ্ট, 10টা 3900, 10টা 3900 টাকা ভাই, 10 পিস 3900 টাকা।
উড়া দুরা অফার থাকবে নাকি? 3900 টাকা ভাই,
এই যে একটা কালেকশন দেখেন, ক্লাসিক লোন ভাই, ক্লাসিক লোন বর্তমান মার্কেটের ভাই, রঙের যদি এক ফোঁটা কষ কাটে মাল চেঞ্জ, একদম চেঞ্জ।
ক্লাসিক লোনের ভিতরে ভাই। রঙের কি গ্যারান্টি থাকবে? একদম চেঞ্জ, 100% গ্যারান্টি থাকবে
আমরা তো এরকমও গ্যারান্টি দেই ভাই, বানাইয়া 6 মাস পরার পরে মাল রিটার্ন নিয়ে আসতে পারবো, এরকম গ্যারান্টি দেই।
একদম। আচ্ছা,
আর এটা হচ্ছে ক্লাসিক লোন 10 পিস মাত্র 3900 টাকা ভাই, 3900 টাকা, 390 টাকা ভাই।
10 পিস 3900 টাকা থাকতেছে।
আপনার ভিউয়ারদের জন্য আরেকটা সুবিধা দিতেছি, আপনার এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, 10টা ডিজাইন মিলিয়ে নিতে পারবো।
আর কি, মানে এক ডিজাইনে 10 পিস না,
এক ডিজাইনে 10 পিস না, 10টা ডিজাইন 10টা দামের।
এই যে এরকম পেডির পেডি থাকবে একদম।
জি, পেডি থাকবে, এখান থেকে কালার বাইছা নিব।
আচ্ছা ওকে, তারপর
এই যেটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে ভাই, ভাই আমারই কিন্তু দেখা যায় না, দেখেন একবার ফ্রি সাইজ।
ওরে ভাই, এটা তো একদম বিগ সাইজের থাকতেছে ভাই, একদম।
আর ভাই এটা যে বানাইবার যে পড়বে সে বুঝতে পারবো, কাপড়টা একদম তুলার মতো সফট।
এটা যত হেলদি হোক ইনশাআল্লাহ হয়ে যাবে। আচ্ছা,
একটা মানুষের মন এত নরম থাকে না যেটা এত সফট, এটা এত সফট ভাই।
এই ফেব্রিক্সটা আর কি এত সফটের ভিতর থাকতেছে,
আর এটার প্রাইস দিতেছি মাত্র 4500 টাকায় 10 পিস, 10 পিস 4500 টাকা ভাই।
10 পিস। আচ্ছা, তারপর এই যে ভাই, এটা দিয়ে সিকোয়েন্স থাকতেছে ভাই, এটা পুরো বডি সিকোয়েন্স থাকবে,
ভাই বর্তমানে ভাইরাল কালেকশন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের, ফুল বডি সিকোয়েন্সের। এটার প্রাইস হচ্ছে 10 পিস 3900 ভাই, 3900 টাকা ভাই, 10 পিস 3900 টাকা, তাও ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
10 পিস 3900 টাকা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে,
জি, ওড়না কিন্তু ভাই 5 হাত হবে, সেলর 2.5 গজ হবে। দোকানে আইসা ফিতা নেন, বাঁশ নেন, লাঠি নেন, যেটা তার ইচ্ছা মাইপা নিতে পারবে 100% ভাই।
মাইপা মাইপা নিবে একদম। ওকে, আচ্ছা, তারপর ও ভাই, ঈদে তো একটু কাজের থ্রি পিস গুলো একটু বেশি চলে নাকি?
এই যে দেখেন ভাই কাজ করা ভাই, এটা হচ্ছে আপনার গলার হাড়ের মতো ভাই দেখেন, কিন্তু আপনার নেকলেস লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না।
এটা পরলে কি গলার হার লাগবে? কিছু লাগবে না।
আর এটার প্রাইসও দিতেছি ভাই জানেন একদম পানির দামে, মাত্র 4500 টাকায় 10 পিস, 4500 টাকায় 10 পিস ভাই, 10টা কালার 10টা ডিজাইন।
কত? 4500 টাকায় 10 পিস থাকতেছে একদম। আচ্ছা, তারপর ওরে ভাই, বুটিক্স, এটা কি গলায় ডলার বসানো আছে ভাই?
বুটিক্স এর ভাই, বুটিক্স ডলার বসানো ভাই,
আবার প্যানেলও ডলার কাজ আছে,
এটা কিন্তু 4 পিস, 3 পিস না ভাই, 4 পিস, 4 পিস, হাতার কাপড় এক্সট্রা, হাতার কাপড় এক্সট্রা।
4 পিস। আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা হচ্ছে 10 পিস মাত্র 4500 টাকা ভাই, মাত্র 4500 টাকা ভাই।
10 পিস মাত্র 4500। আচ্ছা, তারপর 10টা কালার হবে।
10টা কালার হবে ভাই, 10টা কালার, 10টা কালার ভাই। বুটিক্স এর মধ্যে যে দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স বর্তমানে খুব চাহিদাফুল একটা কালেকশন।
এই যে মাস দিল্লি বুটিক্স, একদম রানিং একটা প্রোডাক্ট নাকি?
আর এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা ছিল, আজকে আপনার ভিউয়ারদের জন্য দিতেছি মাত্র 520, 520 ভাই।
কত? মাত্র 520
650 টাকা নিয়ে পাইকারি সেল করবো দোকানদারের কাছে একদম ভাই।
একদম। আচ্ছা, তারপর তারপর থাকতেছে বাটিক।
গরমের আরাম ভাই, বাটি কালেকশন দেখেন ভাই।
সামনে যেহেতু ঈদটাই হবে গরমে নাকি, এটা কি আরিকাস ভাই?
জি গরম ভাই পড়েই গেছে এক কথায়। হ্যাঁ, ফুল বডি আরি কাজ হবে ভাই।
বলেন কি ভাই,
আর ওনা 5 হাত সালোয়ার 2.5 গজ, দোকানে আইসা দেখে মাইপা নিবেন ভাই।
দেখা মাইবা নিতে পারবে?
দেখে আইসা ভাই, আমরা তো মুখে বলি একটা, এটা তো ভিডিও, আপনি ভিডিওটা প্লে করবেন, মাপবেন, তারপর আমার চেহারার সাথে মিলিয়ে নিবেন, এরকম গ্যারান্টি দিতেছি ভাই।
জি জি একদম। আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা প্রাইস হচ্ছে 10 পিস মাত্র 5200 টাকা ভাই, 5200 টাকা ভাই।
10 পিস মাত্র 5200 টাকার ভিতর।
জি ভাই, এই যে দেখেন কালেকশন ভাই, পাকিস্তানি লোনের মধ্যে ভাই, পাকিস্তানি লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা।
আচ্ছা, তারপর ওরে ভাই, পাকিস্তানি লোনের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা, ফ্রি সাইজ।
এটা হচ্ছে আপনার 10 পিস 5200 টাকা ভাই, 10 পিস 5200 টাকা।
আচ্ছা, 10 পিস 5200 টাকা থাকতেছে,
আমার কাস্টমারদের জন্য ছোট্ট একটা কথা ভাই, আপনার মাল নেওয়া লাগবে না, জাস্ট একবার আমার দোকানে আসেন, দেখেন আপনি আমার কোয়ালিটি কালেকশন কথার কাজে মিল পান কিনা, আপনি জাস্ট একবার দেখে যান, আমার দাওয়াত রইল আপনার ঈদের।
মানে আইসা আগে দেখেন। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই যে জমজম প্যাটেলস এর ভাই,
ওরে ভাই, জমজম কালেকশন থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার থাকবে নাকি ভাই?
এগুলা কাপড় যে ধরবো ভাই নিতে বাধ্য, কাপড় যে ধরবো ভাই।
নিতে বাধ্য একদম।
আর এটা প্রাইস দিতেছি মাত্র 550 ভাই, মাত্র 550 টাকা।
এই যে দেখেন, মাত্র 550,
এগুলা সেল করবো 1200 থেকে 1300 টাকা, 1300 টাকা সেল করবে ভাই।
1200 থেকে 1300 টাকা সেল হবে। আচ্ছা, তারপর থাকতেছে
এই যে দেখেন বোরিং এর কাজ, বোরিং এর কাজ করা ভাই।
বোরিং এর কাজ করা থাকবে। ওরে ভাই, আগুন কালেকশন থাকতেছে একদম।
বোরিং এর নাম নিলেও আপনার 1500 থেকে 2000 টাকা লাগে।
আর আপনি
আমি দিতেছি আপনার ভিউয়ারদের জন্য মাত্র 550 ভাই, 550 টাকা বোরিং এর কাজ করা ভাই।
মাত্র 550 টাকায় থাকবে,
তারপরও কালার দেখে নিব, ডিজাইন আছে। তারপর যদি দোকানে এসে অতিরিক্ত 22, 50, 20, 30 হাজার টাকা মাল নিলেও আমার তরফ থেকে ডিসকাউন্ট আছে ভাই, আমার তরফ থেকে আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
ডিসকাউন্ট থাকবে একদম। আচ্ছা, তারপর ওরে ভাই, লাল গোলাপি, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, 3D প্রিন্টের ভিতরে।
এই যে ইন্ডিয়ান একটা কালেকশন ভাই, এটা কিন্তু অল ওভার কাজ, 3D প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সামনে পিছনে হাতার সহ কাজ হবে ভাই, হাতা সহ কাজ হবে ভাই।
এটা হবে ব্যাক সাইড, হাতা সহ কাজ থাকতেছে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 550, 550।
আচ্ছা, 550 টাকা 3 পিস,
জি, 10টা হচ্ছে 5500 টাকা ভাই।
5500 টাকা। আচ্ছা
জি, আমাদের হচ্ছে কিন্তু সম্পূর্ণ পাইকারি ভাই, আর প্যাকেজে অফার চলতেছে। আপনি চাইলে 5 পিস করে নিতে পারবেন, 8 পিস করে নিতে পারবেন, কিন্তু খুচরার জন্য কেউ নক দিয়েন না।
আচ্ছা, ওকে।
এই যে একটা দেখেন,
এই যে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। এটা কত করে পড়বে?
এটা হচ্ছে 550 ভাই, পাকিস্তানি আপসন।
550 টাকা। আপসন প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
জি, এটা কিন্তু পুরোটা আপসন। এই যে অনেকে বলে যে এগুলো কালো হয়ে যায় ভাই, কালো তো দূরের কথা, যদি একটু স্কেচ উঠে নিয়ে এসে বলেন চেঞ্জ, চেঞ্জ ভাই।
এই যে কালো হয়ে একদম চেঞ্জ। আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 550 টাকা ভাই, 550 টাকা।
550 টাকা। আচ্ছা, তারপর এটা কি সিকোয়েন্স?
দেখেন ভাই কালেকশন দেখেন একবার ভাই, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
প্রিন্টের ভিতরে সিকোয়েন্স থাকতেছে, আরি কাজ করা থাকবে,
জি, বুটিক্সের থ্রি পিস, এগুলো হচ্ছে লাভের জিনিস।
লাভের জিনিস এগুলি না?
জি, এগুলো হচ্ছে লাভের জিনিস ভাই। এটার প্রাইস দিতেছি মাত্র 650, 650 টাকায় আপনার ফুল বডি সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ভাই।
650। আচ্ছা, তারপর
এবার ঈদের মধ্যে ভাই 22 ক্যারেটের গোল্ড নিয়ে এসেছি ভাই, 22 ক্যারেটের গোল্ড এক কথা দেখেন একবার ভাই, কোনো কমতি নাই ভাই।
22 ক্যারেটের গোল্ড থাকতেছে একদম। ওরে ভাই, এগুলি যদি একটু জাস্ট দেখি কাছ থেকে একদম ওয়াও, এগুলি কত করে?
আর এটার প্রাইসও দিতেছি ভাই মাত্র 650 পার পিস, মাত্র 650 ভাই।
পার পিস 650 টাকায় থাকতেছে। আচ্ছা, তারপর
ভাই কালেকশনটা একবার দেখেন আগে, এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই।
এটা কি ভাই? একদম অরিজিনাল ফ্লাওয়ার থাকতেছে একদম, দেখেন
জি ভাই, আর এটা প্রাইস দিব 100, 100 ভাই, 100 টাকায়। চাইতে দেরি হইবো, দিতে দেরি হইবো না ভাই। থ্রি পিস ভাই, ভাই 850 টাকা থ্রি পিস মাত্র 750 টাকা।
একদম উড়াধুরা কালেকশন থাকতেছে,
আপনার ভিউয়ারদের জন্য 100 টাকা ডিসকাউন্ট ভাই, পার পিসে 100 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 750 টাকা ভাই, কিনা দামে নিয়ে মাল বিক্রি করবো ভাই।
মানে পার পিসে 100 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর থাকতেছে ভাই এটা কি?
এই যে দেখেন ভাই, নেটের মধ্যে 4 পিস, এটা হচ্ছে ইন্ডিয়ান 4 পিস ভাই, নেট কালেকশন।
এই ওরে ভাই, এটা হবে প্যানেলটা, আর ফলসের কাপড়, ইনারের কাপড় সহ থাকতেছে।
জি, ফলসের কাপড় সহ, জি সহ থাকবে, ফলসের কাপড় ইনারের কাপড় সহ থাকবে। আর এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা ভাই, 850 টাকা।
850 টাকা,
তারপরে দোকানে আসলে আপনার বিরোধের জন্য আরো ডিসকাউন্ট থাকবে ভাই, আরো ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট থাকবে।
যান আরো 100 কম দিলাম, যান আজকে কম দিলাম ভাই, 750 ভাই, 750 ভাই।
আচ্ছা, 700, মাত্র 750। আচ্ছা, তারপর ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
অরিজিনাল পাকিস্তানি জমজম ভাই, অরিজিনাল পাকিস্তানি জমজম।
ওরে ভাই, কালেকশন দেখেন একদম,
এটা কাপড়টা ভাই তুলার থেকেও সফট হবে এক কথায়।
এটা না ধরলে বোঝার উপায় নাই।
না ভাই, এটা কিন্তু প্রত্যেকটা মালে আমরা দেখাই দিই আপনার, প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু কোয়ালিটি ফুল আমাদের দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা মালের মধ্যে সিল দেওয়া থাকবে, প্রত্যেকটা মালে, এই যে দেখেন প্রত্যেকটা মাল জি সিল দেওয়া থাকবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে, এরকম সিল দেওয়া থাকবে নাকি? আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজমের মধ্যে প্রাইস মাত্র 850 ভাই, 850।
850 টাকা থাকতেছে,
যান আপনার বিয়ের জন্য আরো 50 কম, 800, অনলি 800 ভাই।
অনলি 800।
এগুলা সেল করবো 1400 থেকে 1500 টাকা সেল করবো ভাই।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান 4 পিসের মধ্যে ভাই, 4 পিসের মধ্যে জি, ফলসের কাপড় সহ ভাই, কালার গুলা মাশাআল্লাহ অতুলনীয় কালার ভাই।
ইন্ডিয়ান 4 পিসের ভিতর থাকতেছে। ওয়াও, একদম দেখেন কালেকশন দেখেন। আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা ভাই, 1250 টাকা জি।
অনলি 1250 টাকার ভিতরে পার্টি ড্রেস, যেটা আর কি বলে,
পার্টি ড্রেস এগুলো 4 পিসের মধ্যে যান 150 কম ভাই, 150 টাকা কম ভাই, 150 টাকা কম ভাই।
150 কম, এটা
এগুলোর প্রাইস হচ্ছে 1050 ভাই, অনলি 1050 ভাই।
অনলি 1050। আচ্ছা আচ্ছা, একদম ভিডিও যারা প্রথম থেকে শেষ দেখবেন তারা পাগল হয়ে যাবেন একদম,
কাস্টমার দেখেন পাগল বানায় ছাড়বো ভাই। ভাই তারপরও শেয়ারের জন্য কিন্তু একটা স্পেশাল অফার থাকতেছে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ একটা ফ্রি থ্রি পিস থাকবে ভাই।
যারা শেয়ার করবে নাকি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফুল ভিডিও দেখেন খালি একবার, এই যে অর্গানজার মধ্যে, অর্গানজা, এটা কিন্তু ফুল বডিতে কাজ করা ভাই।
এই যে দেখেন অর্গানজার ভিতরে থাকতেছে।
এই যে দেখেন কাজটা মাশাআল্লাহ দিলে।
আচ্ছা, এই যে অর্গানজার ভিতরে, এটা কত করে ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা ভাই। জি,
1450 টাকা, ইনারের কাপড় সহ থাকবে,
ইনারের কাপড়, ফলসের কাপড় সবগুলো একসাথে দেওয়া থাকবে ভাই।
এক সম্পূর্ণ দেওয়া থাকবে।
জি জি,
আচ্ছা, তারপর
এই যে গ্লাক্সির মধ্যে ভাইয়া, গ্লাক্সি, এগুলা কিন্তু সামনে যেহেতু সিজন, খুচরা বলেন পাইকারি বলেন, এগুলোর খুব একটা ডিমান্ড থাকবে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, আর ঈদে একটু ভালো কোয়ালিটির একটু বেশি চলে,
জি, এই কারণে আমরা ভিউয়ার্স বা যারা দোকানদার আছে তাদের জন্য কিন্তু একটা ধামাকা স্পেশাল অফার নিয়ে আসছি এটার মধ্যে। এটার প্রাইস হচ্ছে 1700 থেকে 1800 টাকা প্রাইস ছিল, আমরা দিতেছি মাত্র 1550 টাকা ভাই, 1550 টাকা।
ধামাকা স্পেশাল অফার, মাত্র 1550 টাকা,
যান আরো 100 কম, 1450 ভাই, 1450 টাকা ভাই।
1450 টাকা। আচ্ছা, তারপর
এই যে দেখেন ভাই কালেকশন, 300, 300 ভাই, 300 টাকা ভাই, 300 টাকা ভাই।
ওরে ভাই, মাত্র 300 টাকা এই ড্রেস, থ্রি থ্রি পিস
এই ড্রেস ভাই 50 টাকার থ্রি পিস ভাই, 300 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 300 টাকা ডিসকাউন্ট ভাই, 1450 ভাই, 1450।
অনলি 300 টাকা, অনলি 1450 টাকা।
তাও কিন্তু আবার কালেকশন গুলো একবার দেখেন, হাতার সহ কাজ ভাই, হাতার সহ।
এটা কিন্তু সুতার কাজ করা থাকতেছে আবার সিকোয়েন্স। আচ্ছা, তারপর
এই যে দেখেন আরেকটা গ্লাক্সির মধ্যে ভাই, আরেকটা কালেকশন ভাই।
গ্লাক্সির ভিতর থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে একদম।
এটার প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা ভাই, 1550 টাকা।
1550 টাকা,
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সেল করবে 2500 থেকে 3000 টাকা ভাই, 3000 টাকা ভাই।
2500 থেকে 3000 টাকা সেল করলে মনে হবে যে কম কম সেল করছে নাকি, যে কালেকশন থাকতেছে ভাই।
ভাই অর্ধেক ভাই কালেকশন হচ্ছে কি, কাস্টমারে হচ্ছে লাভ কম করে সেল বেশি করবো ভাই, তারপরে কিন্তু পার পিসে 1500 থেকে 1600 টাকা লাভ আসতেছে ভাই।
জি জি। আর
এই যে ব্ল্যাক পুরি ভাই,
যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার যারা আছেন নাকি,
ব্ল্যাক লাভার যারা ভাই, ভাই এটা জামাটা শুধু একবার দেখেন, পুরোটার মধ্যে ডায়মন্ড বসানো, ডায়মন্ড ভাই এক কথায়।
ওরে ভাই একদম গোল্ডেন যে জরি সুতার যে কাজটা আছে পুরো একদম। ওরে ভাই এটা কি ওড়না না ওই শাড়ি ভাই এটা?
আর এটার ওড়নাটা একবার শুধু দেখেন ভাই, এটা শাড়ি থেকে কোনো কম না ভাই, ওড়নাটা দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, ঈদের স্পেশাল কালেকশন থাকবে নাকি ভাই?
এই ঈদের স্পেশাল কিন্তু, স্পেশাল কালেকশন গুলো। এটার প্রাইস দিব আজকে জানেন কত?
কত?
অনলি ভাই মাত্র এটার প্রাইস হচ্ছে 1750 টাকা ভাই, 1750 টাকা ভাই।
অনলি 1750 টাকা থাকবে
এটার কিন্তু আগে আমরা গত যত ভিডিও করছি প্রাইস ছিল হচ্ছে আপনার 3 থেকে 4000 টাকা, আমরা মাত্র দিতেছি অনলি 1750 টাকা ভাই।
ভাই।
এই যে কালেকশন একবার দেখেন ভাই, মন মাতানো কালেকশন
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই এটা কি মাল্টি সিকোয়েন্সের কাজ নাকি ভাই?
ভাই। এটার মধ্যে কোনো কমতি নাই, একদম পরিপূর্ণ ভাই।
একদম। এটা কত করে
এটার প্রাইসটা হচ্ছে স্পেশাল থাকবে। এই যে দেখেন ফলসের কাপড় কিন্তু সাথে অ্যাড করা আছে, পায়জামার কাপড় এক্সট্রা।
অ্যাড করা থাকতেছে? এই যে ভাই পায়জামা কি বুরিং এর কাজ থাকতেছে ভাই?
পায়জামাটা একবার শুধু দেখেন ভাই, বোরিং এর কাজ করা থাকবে ভাই।
ওরে ভাই একদম দেখেন।
দেখেন এক কথায় যারা আর কি অল্পতে নিয়ে এগুলো কিন্তু পায়জামাতে আরেকটা জামাও বানাইতে পারবে ভাই।
আচ্ছা, তারপর থাকতেছে ওরে ভাই এটা হবে দোপাট্টাটা কাটোয়ার কাজ করা থাকবে নাকি?
এটা ওড়নাটা একবার শুধু দেখেন ভাই। জি জি, কাটার কাজ করা থাকবে।
এটা দাম
আর এটার প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা ভাই, 1850 টাকা।
অনলি 1850 টাকা থাকতেছে।
তারপরেও যারা দোকানে এসে নিবে তাদের জন্য সামথিং কিছু ডিসকাউন্ট থাকবে আমাদের তরফ থেকে ভাই।
আচ্ছা
আচ্ছা, যেটা দেখাইছি 1850 টাকা বলছিলাম আপনাকে, শেয়ার দিলে কিন্তু আমরা একটা স্পেশাল রাখছিলাম। এই যে দেখেন, যে সর্বোচ্চ বেশি শেয়ার লাইক কমেন্ট করবে তার জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু,
জি জি, এইটা ফ্রি, এই ড্রেসটা ফ্রি,
স্পেশাল ঈদের জন্য ভাই।
এই যে এটা ফ্রি থাকবে একদম সম্পূর্ণ।
জি জি, তারপরেও আমাদের লোকেশন বলে দিচ্ছি, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 93 নম্বর দোকান, বিসমিল্লাহ থ্রি পিস। যারা না আসতে পারবে ওই ক্ষেত্রে কুরিয়ারের সুবিধা আছে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবেন, বাকি টাকা মাল হাতে পায়ে দিতে পারবেন ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে।